বাচ্চাদের আগে ক্লাস পার্টি হলে ভালো লাগতো, আগের অন্যরকম একটা মজাই ছিল, এখন আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। নাতি চলে যাবে, নাইন টেন অন্য জায়গায় পড়বে, আজকা পার্টি হচ্ছে। পুরো ভিডিওটি দেখবা, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ
এই যে এই সাইডে দাঁড়ায় রোদের আলোটা ফেসে লাগবে, ফেস দেখা যাবে।
ভাল লাগে তাই।
হ্যাঁ, ওই সাইডে দাঁড়ায়।
ওই যে সুন্দর লাগতেছে তো, ওই যে সুন্দর লাগতেছে তো।
আমার আমার চেহারা দেখা গেছে করে দিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফেসবুকে ছেড়ে দিব তো সব কটারে। দাঁড়াও, আজকে আমরা খুব সুন্দর, রিনা খুব সুন্দর করে সাজছে, আমি না, আবার বাচ্চারাও সাজছে, যেহেতু ওদের ক্লাস পার্টি আজকে।
আইডি কার্ড কো তোদের?
আজকে খাওয়াইব, আইডি কার্ড আনছে, ওগো নাই মনে হয়, পিয়ালের লেগে আনছে। এখন কেক আইছে, কেক কাটবো, তারপর হইলো খাবার দিব একটাই, তাই না? তুমি একটা খাবার দিব, শেষ। সাজানোর প্রিপারেশন চলতেছে না?
মোবাইল ভিডিও না এটা।
আর অভিনয় তুই করতে থাকবি বাস, উইয়ে যা করবো তা করতে থাকবি। হায়দার হায়দার এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, মায় ওদিকে ভিডিও বানাইতেছে।
এই আমার আসলে থেকে নিস।
ক্লাস পার্টির সাজ এটা, রিনা ক্লাস পার্টির জন্য সাজছে। এটি পিয়ালের বন্ধুরা, পিয়ালে। এটা হলো ফেসবুক, ফেসবুকে দিতে হইব আবার। হায়দার যাও, ওগুলোকে যাও। ক্লাস পার্টির সাজ সাজছে, ভিতরে তেমন একটা এখন আমাকে মজা লাগে না, আগের মতো মজা হইতো, এখন মজা নাই। তা আমরা বাইরে হেন বাচ্চা নিয়ে একটু মজা করতেছি। খাবার দিব একটা, কেক দিব নয়টায়। খুব সুন্দর একটা জায়গা। যা ও তুইলা লোক, তুইলা লোক। দেহ গাছের পিকটা কত, ইয়া ছবিটা কত সুন্দর হয় দেখছো। পার্টির কেক খেয়ে খাওয়া গেছে তোমাদের? আর গেলি গেছে গা সব। আচ্ছা যাও, হাঁটো যাও, গেছে তোলাই। হাঁটো যাও, পার্টি করো গা। কিরে খাবার তাই পড়ছে এলা। এটি শসা টোসা মনে হয়, সালাদ টালাদ এগুলা, এগুলা প্যাকেট সব। যাও এলাই সামনে থেকে পেয়ার গুলো তোমরা বাইরে যাবো গা, তাড়াতাড়ি আমরা প্যাকেট লই লই।
আগে ক্লাসে পার্টি হইলে খুব ভালো লাগতো। ক্লাস ওয়ান থেকে কিন্তু এইট পর্যন্ত এখানে পড়ালেখা করায় গেলাম। তো এই তো পরীক্ষা শুরু হবে বিশ তারিখের থেকে, তারপরে ডিসেম্বর মাসে বের হয়ে যাব। এই স্কুলে থাকলাম আট বছর।
ভিডিও করলাম, দেখলাম না, যাই নাই আজকে উপরে। খাবার আসছে দেখলাম, ওই খাবারটি আমি আর যাবো না উপরে, যে খাবারটি দেখাইলাম।
তাই
কি পার্টি শেষ, পার্টি শেষ। এটা কার কাছে দিয়ে আসো?
আর আব্বুর সাথে ঘুমায় থাকে সকালে।
তাই খাবার এই যে, হ্যাঁ ছোট মাইনি অনেক ছোট দেখছো, হুম অনেক ছোট দেখছো।
পাতলা পাতলা ছোট বক্সগুলা
দেখো লামি আর মায় দাঁড়াইছে খাইবো, আমাকে একটা করে দিব নে প্যাকেট।
দেখ মনে বাসায় নাই খামনে মজা করে।
হ্যাঁ হ্যাঁ এই দিবা, এই কি সুন্দর শ্বাস আছে, একটু দেখলাম না, এত সুন্দর শ্বাস আছে একটু দেখলাম না। দেই খাওয়ার ভিডিও করতেছি, লগে করো কইরা দেই। কি সুন্দর শ্বাস আছে, মাশাল্লাহ মাশাল্লাহ কইতেইব না, শ্বাসটা কিন্তু মাশাল্লাহ। দিবারে তো অনেক ভালো লাগতেছে, যেন উইরাই যাইব গা। হ্যাঁ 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 রোজ
না, এই যে এই সাইডে দাঁড়ায় রোদের আলোটা ফেসে লাগবে, ফেস দেখা যায়।
ভালো লাগে তাই, ওই যে সুন্দর লাগতেছে তো, ওই যে সুন্দর লাগতেছে তো।
হ্যাঁ, ওই সাইডে দাঁড়ায় সুন্দর লাগছে। আমার আমার চেহারা দেখা গেছে করে দিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফেসবুকে ছেড়ে দিব তো সব কটারে। দাঁড়াও।